আসসালামু আলাইকুম <clears throat> ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্ষমতার উদ্যত্ত এবং আমাদের উপদেষ্টা মাহফুজ মাহফুজ তার এক্সাম্পল কীভাবে হতে পারে। ঢাকা একটা পত্রিকা আছে, সে পত্রিকা বলছে জগন্নাথ ইউনিভার্সিটির এক প্রফেসরের সাথে কথা বলার সময় অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ এরকম করে তার পজিশনকে ডিফেন্ড করেছেন। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের ছাত্ররা বোতল মেরে ন্যায্য করে দিছে আজকে আপনাদের পুলিশের হাতে মার খাওয়াটা। এখানে ছাত্ররা বোতলটা মেরেছে সেটা প্রমাণিত না, যদিও আমাদের মাহফুজ বলেছে শিবিরের কেউ হয়তোবা তাকে মেরেছে বোতলটা। এখন ব্যাপারটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ। তিনি এই দাবিটা করেছেন, কেন করেছেন? শিবিরকে তিনি হয়তোবা বিতর্কিত করতে চাচ্ছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করেছেন। এখন এমনও তো হতে পারে যে তৃতীয় কোনো পক্ষ, অথবা এমনও হতে পারে ষড়যন্ত্রমূলকভাবে তাকে বোতলটা মারা হয়েছে যাতে এটা নিয়ে আলোচনা হয়, অন্য আলোচনাগুলো আর মাঠে না থাকে। যেমন গতকাল সারাদিন ঢাকা শহরে প্রচণ্ড জ্যাম ছিল, গতকাল থেকে আজকে ঢাকা শহরে এটা নিয়েই প্রচুর আলাপ আলোচনা হচ্ছে। সুতরাং আলাপ আলোচনাগুলোকে ঘুরিয়ে দেওয়ার জন্যে সরকারের মধ্যে থেকে তো এই চক্রান্তটা হতে পারে। এখন আমরা যদি ভিন্ন একটা দৃষ্টিকোণ থেকে আলাপটা করতে চাই, যেমন মাহফুজ আলম তিনি সোশ্যাল মিডিয়ার একটা পোস্টকে কেন্দ্র করে তাকে যেরকম করে আক্রমণ করা হয়েছে, তাকে যেরকম করে বোতল ছোড়া হয়েছে, সেই জায়গাতে আক্রমণটা যদি আরেকটু মারাত্মক টাইপের হতো, পাথর অথবা ইটের টুকরা হতো, প্রাণঘাতী হতে হতে পারতো না। তাহলে বাংলাদেশের সমাজে যে হিংস্রতা, সেটা আমরা একটা উপদেষ্টাকে আক্রমণের মধ্য দিয়ে সেটা দেখতে পাই। তাহলে আমার জীবন বা আমাদের মতো যারা আছে, যারা মন্ত্রী না, এমপি না, যাদের সিকিউরিটি না, যাদেরকে এসএসএফ নিরাপত্তা দেয় না, তাদের কি অবস্থা? তো এই জিনিসটা মনে রাখতে হবে যে আমরা হাসিনা বিরোধী আন্দোলনে কিন্তু আমরা সংগ্রাম করেছি। বিএনপির আঠাশে জুলাই, আঠাশে অক্টোবর, সোহরাওয়ার্দী উদ্যান, নানা পদযাত্রা, শহীদ মিনার, শাহবাগ, কোটা বিরোধী আন্দোলনের যে মুভমেন্ট, অনলাইন অফলাইন সব জায়গাতে কিন্তু আমরা অ্যাক্টিভ ছিলাম। সুতরাং আমরা আমাদের জীবনের পরোয়া করিনি।
আমরা আমাদের জীবনের পরোয়া করিনি। তাহলে এই যে আমরা আমাদের জীবনের পরোয়া না করে বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি, ন্যায় বিচারের জন্য সংগ্রাম করেছি, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা কি পাচ্ছি বা কি পেয়েছি? আমরা এই যে এত ত্যাগ স্বীকার করেছি, আমরা এই যে এত প্রতিবাদী ছিলাম বাংলাদেশের জন্য, আমাদেরকে মূল্যায়ন করা কি বাংলাদেশের মানুষজনের অথবা রাজনৈতিক দলের অথবা সরকারে যারা আছে তাদের কি কর্তব্য না? আমরা শিক্ষিত, আমরা ভদ্র, আমরা মার্জিত, আমরা ত্যাগী, আমরা বাংলার সূর্য সন্তানদের মধ্যে পড়ি। তাহলে মাহফুজ আলম ঢাকা ইউনিভার্সিটি মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন টিচারের সাথে যেরকম করে উদ্ধত আচরণ করেছেন, আমরা একজন শিক্ষক, আমরা বিশ বছর বাংলাদেশকে সার্ভিস দিয়েছি, তাহলে আমাদের আবেদন নিবেদন এই সরকারের কেউ শুনে না, রাজনৈতিক দলের কেউ শুনে না, তাহলে জিনিসটা কেমন না? তাহলে জিনিসটা হচ্ছে বেসিক্যালি জোর যার মুল্লুক তার। বাংলাদেশ হচ্ছে বেসিক্যালি মগের মুল্লুক, এখানে জোর ফলাতে হবে। বাংলাদেশের লোকজন যদি এই জিনিসটা মূল্যায়ন না করে, জিনিসটা যদি না দেখে, প্রত্যেকে যদি যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে বাংলাদেশ কই যাবে? আমি একবার একটা কথা বলেছিলাম, বাংলাদেশের মুক্তি আছে শুধুমাত্র মেধা, যোগ্যতা, গণতন্ত্র এবং লিডারশিপে, অন্য কোথাও বাংলাদেশের কোনো মুক্তি নাই। বাংলাদেশকে এগিয়ে যেতে হলে যোগ্য নেতৃত্ব লাগবে। এরকম বিভাজন তৈরি করে, এরকম মবতান্ত্রিক সমাজ তৈরি করে, এরকম নিজেরা নিজেরা খেয়ে দিলে বাংলাদেশে পরিবর্তন আসবে না। আমি বলেছিলাম শহীদ জিয়াকে আমি মানে সিঙ্গাপুরের যে লি কুয়ান ইউ তার সাথে তুলনা করেছিলাম। সেরকম যুগান্তরকারী নেতা যদি বাংলাদেশে না আসে, বাংলাদেশের পরিবর্তন কোনোভাবেই হবে না। সুতরাং মাহফুজ আমাদের সাথে যে জিনিসটা করেছে, মাহফুজের যে উদ্ধত আচরণ, সেটা নর্মাল আচরণ। কেননা বাংলাদেশে লুটেরা তন্ত্র তো চেঞ্জ হয়নি, লুটেরা তন্ত্র জাস্ট হাসিনা থেকে এখন জাস্ট কোথায় এসেছে, হাসিনা হাসিনা থেকে এখন ইউনূসে এসেছে। এর বাইরে তো অন্য কিছু না, নাকি অন্য কিছু? আপনারা কি বলেন? অন্য কিছু হলে সেটা কি পরিবর্তন আপনারা কোথায় কি দেখতে পেয়েছেন? আমরা একটা ব্যানারে কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদের সেখানে ইনক্লুড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন।